ওনার কবিতা, গান এসব দিয়ে ওনাকে স্মরণ করেছে। তো আমি আমার একটি স্বরচিত কবিতা পাঠ করছি কবিগুরুকে নিয়ে। রবীন্দ্রনাথ তোমাকে, রবীন্দ্রনাথ তোমাকে বৈশাখের খরতপ্ত দিনে ভুবন জাগাইয়ে এলে তুমি, তোমার লেখনী সুরে ধন্য হলো বিশ্বভূমি। রবীন্দ্রনাথ তোমাকে নিয়ে ভাবতে বেশ ভালো লাগে, ভালো লাগে তোমার রচনা শৈলী সুষমামণ্ডিত কুড়ি পাপড়ির রকমারি। পঁচিশে বৈশাখের শাশ্বত জোয়ারে তুমি বিশ্বময় ছড়ানো সাহিত্যের ঔজ্জ্বল্যে, তুমি প্রাণবন্ত বোধের রেওয়া।